দেখতে পাচ্ছেন একটি সিবিসি রিপোর্ট, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। এই টেস্টটি খুবই কমন এবং বেসিক একটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে আপনারা জানতে পারবেন শরীরে কি পরিমাণ ব্লাড রয়েছে, ব্লাডে ইনফেকশন রয়েছে কিনা ইত্যাদি বিষয়। আমরা সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্টের কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আপনাদের জানা উচিত। আপনারা মার্ক করা বক্সের মধ্যে যে পাঁচটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, আমরা এই পাঁচটি পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথমে যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত পরিচিত একটি ওয়ার্ড, সেটি হচ্ছে হিমোগ্লোবিন। এটি সম্পর্কে আপনারা সবাই জানেন। রক্তে হিমোগ্লোবিন একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটি সিবিসিতে দেখা যায়। হিমোগ্লোবিনের নর্মাল ভ্যালু পুরুষের ক্ষেত্রে 13 থেকে 17 এবং মহিলাদের ক্ষেত্রে 12 থেকে 16 পর্যন্ত ধরা হয়। এর কম থাকলে বুঝতে হবে আপনার শরীরে হিমোগ্লোবিন কম রয়েছে। আমরা যে রিপোর্টটি দেখতে পাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি 10.8, অর্থাৎ এই ব্যক্তির শরীরে হিমোগ্লোবিন বা রক্তে হিমোগ্লোবিন কম রয়েছে।